উনি তো জান্নাতে ফার্স্ট লেডি হবে, রানী হবে, রানী, টপ জান্নাতে থাকবে, টপ জান্নাতে সবচেয়ে উঁচুতে থাকবে। উনি যখন হাসি দিবে পুরো জান্নাত আলোতে আলোকিত হয়ে যাবে। তুমিও চিনবা যে দুনিয়ারটা হাসি দিছে, নাইলে এত আলো হওয়ার কথা না। হুরেরা হাসি দিলে 10 ভাগের এক ভাগ আলোকিত হবে, আর দুনিয়ার মা বোনরা যখন জান্নাতে হাসি দিবে তো পুরাটা আলোকিত হয়ে যাবে। যখন রাজা তাকাবে তো ডাকবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে। কার কাছে পড়ে আসোস, দেখ আমাকে আল্লাহ কিরকম রূপ দিছে। তো জান্নাত সৈকতে খাওয়া দাওয়া হবে। যখন ফিরে আসতে শুরু করবে তো আল্লাহ ওই লুকায়িতর ভিতর থেকে ওই ডানাওয়ালা একটা একটা বাইর করবে আর সবাই সামনে ছেড়ে দিবে। আরে ডানাওয়ালা বুঝছো? দুনিয়ার কি কি ডানা কাটা কেন জানো? যেটা বেপর্দা চলে ওর আবার ডানা থাকে কোত্থেকে? সারাদিন যুবকরা দেখে তো ডানা থাকে? হ্যাঁ, যুবকরা তো এমনি দেখে না, 26 কোটি ক্যামেরা ফিট করে দেখে, দুই চোখে কিন্তু 26 কোটি ক্যামেরা পুরাটা ফিট করে তারপরে তাকায়, তোর ডানা থাকে কোত্থেকে? এই জন্যই তো কোডওয়ার্ড হলো ডানা কাটা, ঠিক না? কি কয়? ডানা কাটা যায়, ঠিক না? জান্নাতেরটা পুরা ডানা আলা, দুনিয়ার কোন সৃষ্টি দেখে নাই, প্রথম দেখবা তো তুমিই দেখবা। বুকে বুক লাগবে, এখানে ডিজিটাল মিটার লাগানো থাকবে, তুমি দেখবে কতটুকু ভালোবাসে। দুনিয়ার মতো না, ফুলও লয়ে গেল, আবার হোটেলেও খাইলো, ঠিক না? পার্সেলও লয়ে গেল, ঠিক না? মনে হয় বুঝে না ওরা। 14 তারিখে ফুলও নিল, হোটেলেও খাইলো, আবার পার্সেলও নিল, ঠিক না? পারলো না তোমার কলিজাটা গুণা করে লয়ে যেতে। তারপরও যদি লেখা পাঠাইতো I dot dot U, তাইলে তো মনেরকে বুঝাইতে পারতাম, ঠিক না? বাড়িতে যায় একটা জুতা পাঠায়া দিয়া স্যাক দিয়া দিল, সব তো স্যাক খাওয়া দেখতেছি। আমার চশমা কিন্তু দুইটা, ভিতরে একটা আছে অপারেশন করে লাগানো, এই জন্য আমি তোমাকে চেহারা দেখলে বুঝি কয়বার স্যাক খাইছ।
আসতেছো, আসলে খাও নাই স্যার? সব তো স্যাক খাওয়া দেখতেছি, যা দেখতেছি সব চেহারায় বলে স্যাক খাওয়া। তো ফুলও লয়ে গেল, হোটেলেও খাইলো, পার্সেলও দিলা, ঠিক না? পারলো না তোমার কলিজাটা লয়া যেতে, ঠিক না? তারপরও কি ছলনা, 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 ঠিক না? তারপরও কি ছলনা না? তারপরও ধোকা, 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 বাড়িতে যে পাঠায় দিছে জুতা। জান্নাতে দেখবা কতটুকু ভালোবাসে, 100-র নিচে আসবে না, উপরে যেতে পারে। ডিজিটাল মিটার লাগানো থাকবে বুকের উপরে।